ঠিক না? জাতি যারা সেবা করবে চায় তারা তো বিনা বেতনে চায়, কে ঠিক না? আমরা বাড়ির কাজ করার লোক নেই না, তাকে তো আমরা নিজে নেই বলি যে এই কাজ করবি, তোরে আমরা এই টাকা দেব। কিন্তু যারা জাতি সেবা করতে চায় তারা তো বিনা পয়সায় চায়, কে ঠিক কিনা? কিন্তু বাংলাদেশের এমপিরা, বিশেষ করে কালীগঞ্জ আদিতমারি, এই তেপ্পান্ন বছরে যারা এমপি হয়েছিল তারা পোস্টারে বলেছিল সেবা, তারা মাইকে গিয়ে বলেছিল সেবা, তারা বক্তৃতায় বলেছিল সেবা। আসলে কি কেউ সেবা করেছে? আসলে কেউ সেবা করেছে? আসলে এই এলাকার মানুষের কারো সেবা করেছে কে? কারো কাজে লেগেছে? লাগে না। তাই সম্মানিত ভোটাররা এমপি কে স্যার বলবে না, প্রয়োজনে এমপি কেই ভোটারকে স্যার বলতে হবে। আমরা সেই পরিবেশ তৈরি করতে চাই। এই বিভেদ কারা করে দিয়েছে? যারা আমাদের মাথায় এতদিন কাঁঠাল ভাঙ্গি খাইছে, কে ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আমাদের সমাজে রাত্রিবেলা আমাদের ছেলে মেয়েরা যদি ছোট্ট বাচ্চা বলে যে আর রসমঞ্জুরি খাবো, এত রাইতে তো আমরা রসমঞ্জুরি দিতে পারি না। আমরা কি করি তখন? একটা অন্য গল্প কয়া কোন রকম ভাবে তাকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। ঘুমাইতে পারলে যে কোনো রকম রাতটা কাটাইলে রসমঞ্জরির কথা ভুলে যাবে, কে ঠিক কিনা? আমাদের কালীগঞ্জ আদিতমারিবাসীকে গত চুয়ান্ন বছর আমাদের যেটা চাহিদা ছিল, আমাদের যা করার কথা ছিল, এই চুয়ান্ন বছরের কোন এমপি সেটা করে নাই, ঠিক কিনা? এবং কোন সরকার কালীগঞ্জ আদিতমারিতে সেটা করে নাই। আমাদেরকে সেই ঘুম পাড়ানির গান, ঘুম পাড়ানির গল্প শুনিয়ে দিয়ে আমাদের মাঝে বিভেদ তৈরি করে দিয়ে, ভাইয়ে ভাইয়ে বিভেদ তৈরি করে দিয়ে, বাড়িতে বাড়িতে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত লাগিয়ে দিয়ে নিজেদের মধ্যে কাউন্টার লাগিয়ে দিয়েছিল, ঠিক? আমরা তো ভাইকে জেলে দেওয়ার জন্য ভাইয়েরা প্রস্তুত, কে ঠিক কিনা? ও এতদিন ছিল, ও বিএনপি করে, ও জামাত করে, তাহলে ওকে জেলে দিতে হবে। এখন আবার ও ও আওয়ামী লীগকে ভোট দিয়েছে, ও অমুক করেছে, তাহলে ওকে জেলে দিতে হবে। কাকে জেলে দিচ্ছে? আপনার ভাই, কে ঠিক কিনা? যুবকদেরকে মিছিলে ব্যবহার করেছে, মিটিংয়ে ব্যবহার করেছে, মারামারিতে ব্যবহার করেছে, পোস্টার লাগানোতে ব্যবহার করেছে, সুযোগ পেলে ভোট চুরিতেও ব্যবহার করেছে, কে ঠিক কিনা? কিন্তু কি করলো যুবকদের জন্য? কি করলো আপনাদের এলাকায় দাদারা? আপনাদের কয়জনের বেটার চাকরি হয়েছে? হাত তোলেন তো, হয়েছে? আপনাদের কয়জনের বেটাকে বিদেশে পাঠাইছে? হাত তোলেন তো। মায়েরা আবার এরা যুবকদেরকে ব্যবহার করেছে, হাতে কাজ দেয়নি, ঠিক কিনা? কারণ ওরা জানে যুবকেরা যদি কাজ পায় তাহলে তো তাদের পিছনে আর ভব করে ঘুরে বেড়াবে না, কে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, তাই তো যুবকদেরকে চুরি শিখাইছে। তাও ফার্স্ট ক্লাস যেগুলো কেডা, এই কিছু লোকের ঘুরান, কিছু লোকের সিঙ্গারা পার্টি, কিছু হলো বিড়ি সিগারেট পার্টি, আর যেটা ফার্স্ট ক্লাস কেডা এটারে ফ্যান্সি ডিল দেয়, কে ঠিক কিনা? দেওয়ার পরে এর বলে, এই আমি যদি হয়ে যাই তোর দুই টন মাল দেবো। কি দেবে?
দুই টন মাল। এখন ব্যক্তির নামে তো আর মাল দেওয়া যায় না, যায় এই দুই টন মাল বলে যে একটা মন্দিরের নামে, নাহলে একটা মসজিদের নামে দেবো, তুই দশ হাজার টাকা ওইখানে দিবি আর বাকি টাকাটা তুই মারি দিবি। কি আপনাদের এতে আছে না নাই? আছে। এই মাল মারা লোক আপনাদের এতে আছে না নাই? আমাদের এতেও আছে। এরা যুবকদেরকে চুরির শিক্ষা দিয়েছে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই বাংলাদেশে এখন সাড়ে চার কোটি যুবক, তাদের বয়স পঁয়ত্রিশের নিচে। এই সাড়ে চার কোটি যুবকের নয় কোটি হাত, এই হাতকে যদি শক্তিশালী করা যেত, এই হাতে যদি কাজ দেওয়া যেত, বাংলাদেশে অভাব থাকতো না। এই আদিতমারি কালীগঞ্জে এখন প্রায় সোয়া চার লক্ষ ভোটার, এর মধ্যে প্রায় দেড় লক্ষের উপরে ভোটার যুবক যুবতী রয়েছে। তাদের হাতে যদি আমরা কাজ দিতে পারতাম, আদিতমারি কালীগঞ্জে কোনো পরিবারে অভাব থাকতো না। ভাইয়েরা, আমরা বলতে চাই, এই এলাকায় আপনাদের কারো ছেলে মেয়ে বিদেশে পড়ে আছে? কারো ছেলে মেয়ে বিদেশে পড়ে? কারো ছেলে মেয়ে বড় বিশ্ববিদ্যালয়ে পড়ে না? আমরা মনে করি এখানে যারা দায়িত্বে ছিলেন, এমপি ছিলেন, তারা কখনোই চায় নাই এই এলাকার একটা ছেলে বুয়েটে পড়ুক, এই এলাকার একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুক, তাদেরকে প্যাট্রোনাইজ করে নাই। অথবা যে ছেলেটা বিশ্ববিদ্যালয়ে পড়ে তাকে বিদেশি কোনো ভালো বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপের ব্যবস্থা করে দিয়ে তাকে বিদেশে পড়ানোর ব্যবস্থা তারা করে নাই, ঠিক কিনা? এই এলাকায় যদি পঞ্চাশটা ছেলে বিদেশে পড়তো, কানাডায় পড়তো, আমেরিকায় পড়তো, ইউকেতে পড়তো, তুরস্কে পড়তো, তাহলে দেশের পরিস্থিতি কি হয়ে যেত? কিন্তু এমপিরা তো চায় না। তারা মনে করে বিদেশে পড়লে আমার বেটা পড়বে, কোনো কামলা খাটার বেটা পড়বে না। ইতিমধ্যে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আমেরিকা থেকে ঘোষণা দিয়েছে, জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের নারীদেরকে, যারা কর্মজীবী নারী, তাদের কর্মঘন্টা কমিয়ে পাঁচ ঘন্টা করা হবে। পুরুষ মানুষ আট ঘন্টায় যে বেতন পায়, নারীরা পাঁচ ঘন্টায় সেটা পাবে ইনশাআল্লাহ। কারণ কেন? নারীরা সন্তান ধারণ করে, নারীরা সন্তান জন্ম দেয়, নারীরা সন্তান লালন পালন করে আমাদের সংসার দেখাশোনা করে, ঠিক কিনা? এই কারণে নারীদেরকে এই প্রাধান্য দেওয়া হবে। যারা এতদিন বলেছিল জামাত ক্ষমতায় আসলে নারীদেরকে ঘর থেকে বের হতে দেবে না, এটা তাদের জন্য চপেটাঘাত, ঠিক কিনা? জামাত ইসলামী রাষ্ট্রের দায়িত্বে আসলে নারীরা সবচেয়ে বেশি মর্যাদাবান হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এদেশের নারীরা চলাফেরা করবে, মনের মধ্যে শুধু সৃষ্টিকর্তার ভয় থাকবে, কোনো মানুষের ভয় থাকবে না, ঠিক কিনা? আমাদের শত্রু কোনো হিন্দু না, আমাদের শত্রু বিএনপি না, আমাদের শত্রু আওয়ামী লীগ না, আমাদের শত্রু জাতীয় পার্টি না, আমাদের শত্রু এই পার্টিগুলোর খারাপ লোকগুলো, ঠিক কিনা? আমাদের শত্রু চাঁদাবাজেরা, আমাদের শত্রু দুর্নীতিবাজেরা, আমাদের শত্রু যারা মানুষের উপর জুলুম করে। এক সময় আগের লোক চাঁদাবাজি করত, এখন নতুন করে চাঁদাবাজি করতেছে, কি ঠিক কিনা? একজন সরকারের উপদেষ্টা বলে না যে চাঁদাবাজি বাড়ছে, এখন কারা চাঁদাবাজি করে জানেন না? এখন কারা চাঁদাবাজি করতেছে জানেন কিনা? কিন্তু ভাসুরের নাম মুখে নেওয়া যায় না, কঠিন। যে ভাসুর চাঁদাবাজি করে সেই তার নাম মুখে নেওয়া যায় না, তাকে ক্ষমতায় বসানো যাবে? যাবে। তাহলে বাড়িতে টাকার চাঁদা দেওয়া লাগবে, কে ঠিক কিনা? দোকান করার আলাদা চাঁদা দিতে হবে। বাংলাদেশের চাঁদাবাজদেরকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, কে ঠিক কিনা? চাঁদাবাজের বিরুদ্ধে সকল মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। এই বাংলাদেশ আমাদের, এই কালীগঞ্জ আদিতমারি আমাদের, এটা আমরা নতুন করে করতে চাই। পেছনের ব্যাক গিয়ারের গাড়িতে আমরা আর উঠবো না, কে ঠিক কিনা? এই তেপ্পান্ন বছর যারা শাসন করেছে তারা জাতির সঙ্গে প্রতারণা করেছে, যুবকদের সঙ্গে প্রতারণা করেছে, শ্রমিকদের সঙ্গে প্রতারণা করেছে, কৃষকদের সঙ্গে প্রতারণা করেছে, নারীদের সঙ্গে প্রতারণা করেছে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এখনো যারা অন্য গাড়িতে আছেন তাদেরকে আমরা অনুরোধ করি, দয়া করে গাড়ি পরিবর্তন করুন। অনেকে বলে যে মেলাদিন এখন গাড়িতে আছি, কেমন করে চেঞ্জ করি? ভাই, আপনার গাড়ি যদি ভুল গাড়ি হয় চেঞ্জ করবেন না? তুষভান্ডারে যদি গাড়িতে ওঠেন ঢাকা যাওয়ার জন্য, এই গাড়ি যদি হাতিবান্ধার দিকে যায়, হাতিবান্ধা গিয়ে যদি দেখেন গাড়ি কিংবা পাটগ্রামের মুখে, গাড়িতে কি নামবেন না? নামবেন কিনা? এখনো যারা অন্য গাড়িতে আছেন আসেন, আপনাদের জন্য ইনসাফের গাড়ি অপেক্ষা করতেছে, ঠিক কিনা? আপনাদের জন্য ন্যায়ের গাড়ি অপেক্ষা করতেছে। এই দুর্নীতির গাড়ি, চাঁদাবাজের গাড়ি, জুলুমকারীর গাড়ি থেকে নেমে আসেন। আগামী দিনে জামাত ইসলামী ক্ষমতায় আসলে জামাতের আমির বলেছে, জামাতের কোন এমপি সরকারি গাড়ি নেবে না, সরকারি বাড়ি নেবে না, সরকারি সম্পদ হাত দিয়ে নাড়বে না। আমরা এই দেশে যা বরাদ্দ আসবে, এই এলাকায় যা বরাদ্দ আসবে, সব মানুষের সামনে প্রকাশ করা হবে। প্রিয় ভাইয়েরা, সাড়ে এগারোশো টাকার খারিজ এখন পাঁচ হাজার টাকা লাগে। থানায় দালাল ছাড়া মামলা হয় না, অফিসে ঘুষ ছাড়া কাজ হয় না, রাস্তায় এক লাখ টাকার কাজ হলে পঞ্চাশ হাজারে মেরে দেয়, মসজিদে এক লাখ টাকার চল্লিশ হাজারে মেরে দেয়। এই বাংলাদেশ আর চাই না। আগামী দিনে আমরা নতুন বাংলাদেশ চাই, যে বাংলাদেশে থাকবে না কোনো হানাহানি, থাকবে না কোনো কাটাকাটি, থাকবে না কোনো বিভেদ, ধর্মে ধর্মে বিভেদ, দলে দলে বিভেদ, মানুষে মানুষের শত্রুতা থাকবে না, থাকবে শুধু উন্নয়ন, মানুষের কল্যাণ আর কল্যাণ। চান কিনা আপনার সেই বাংলাদেশ? সেই সেই বাংলাদেশের মার্কা কি? জোরে বলেন, দিবেন ভোট, চাইবেন ভোট, সবার নিকট। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব।